নমস্কার বন্ধুরা, krishnar rannaghor সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি আমসত্ত্ব, তাহলে দেখে নিন কেমন করে বানাই। প্রথমে আমি পাকা আম নিয়ে নিয়েছি। এবার এগুলো খোসা ছাড়িয়ে নিব, তারপর এগুলোকে ভালো করে চটকে নেব আর আঠিগুলোকে ফেলে দেব। এই কাজটা আপনারা মিক্সিতেও করতে পারেন, কিন্তু আমি হাতে করলেই সুবিধা হবে বলে মনে করি, তাই হাতে এভাবে চটকে নিয়ে তারপরে চালনি দিয়ে ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে দেরি লাগবে, তাই আমি চালনি দিয়ে এভাবে ছেঁকে নিলাম আর আঁশগুলোকে ফেলে দেব। এবার কড়াইয়ে এটাকে জাল দিয়ে দেব। দশ পনেরো মিনিট ধরে জাল দিতে হবে মিডিয়াম আঁচে। জাল দিতে দিতে এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর একটু সামান্য লবণ দিলাম। আমের কাইটা ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে এক চামচ লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। যেই থালাতে এটা দিব সে তার মধ্যে অল্প তেল মাখিয়ে গোটা থালাতে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢেলে গোটা থালার মধ্যে ছড়িয়ে দেব। এবার এটাকে রোদে দু তিন দিন শুকাতে হবে। এইভাবে রোদে রেখে আপনারা কিছু দিয়ে, সুতির ন্যাকড়া হোক বা চালনি হোক, কিছু দিয়ে ঢেকে দিবেন। এইভাবে দু তিন দিন কড়া রোদে শুকিয়ে নিলাম। এবার একটা চাকু দিয়ে পিস পিস করে কেটে নিব। দিয়ে এটাকে আপনারা বয়মে ভরে অনেক দিন সংরক্ষণ করতে পারেন। তাহলে বন্ধুরা আমসত্ত্ব রেডি। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দেবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।